grow life নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আপনাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা অনেক বেশি ব্যস্ত থাকে এবং পাখির জন্য আলাদাভাবে শাকসবজি এবং এগ ফুড তৈরি করে খাওয়ানো তাদের জন্য সম্ভব হয় না। তাদের জন্য আজকে মূলত একটা সহজ সমাধান নিয়ে এসেছি। এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো রেডিমেড এগ ফুড। তো এগ ফুড মূলত আমরা সবসময় বলে থাকি বিভিন্ন শাকসবজি, তারপরে মুরগির ডিম এবং আরও কিছু উপকরণ মিক্স করে এগ ফুডটা তৈরি করে পাখিকে খাওয়াতে। তো এই খাবারটা মূলত যখন পাখির বাচ্চা থাকে বা পাখি যদি দুর্বল থাকে অথবা সারা বছরই কম বেশি এই খাবারটা আমরা খাওয়াতে বলি বানিয়ে। তবে দেখা গেছে যে অনেকের কাছেই কিন্তু এই খাবার বানানোর মতো সময় নেই, যার ফলে তারা এই মুরগির ডিম কাটার মতো সময়ও পাচ্ছে না বা আলাদাভাবে পাখির জন্য কেয়ার করার জন্য এগুলো বানাতেও পারছে না। তো এর সহজ একটা সমাধান হলো এই এগ ফুডটা। দেখেন, এই প্যাকেটটা মূলত দুইশো গ্রামের প্যাকেট, আর এটা হচ্ছে গিয়ে আপনার প্রাইসও হচ্ছে গিয়ে দুইশো টাকা। তো এই এগ ফুডটা আমরা সেল করছি। আপনি চাইলে এই এগ ফুডটা কালেক্ট করে আপনার পাখিকে সরাসরি দিতে পারেন। এটা দিলে আপনার যে যে এগ ফুডটা বানিয়ে খাওয়ানোর প্রয়োজনটা রয়েছে এটা আর লাগবে না। আসলে আমি বলছি না যে এটা আপনাকে খাওয়াতেই হবে বা এই খাবারটা না খাওয়ালে আপনার পাখি ডিম বাচ্চা করবে না, এরকম কিছু না। এইরকম কোনো কিছু নিয়ে কনফিউশনে ভুগবেন না। ব্যাপারটা হচ্ছে এটা একটা অল্টারনেটিভ। অনেকে এমন মানুষ আছে যাদের পক্ষে পাখির জন্য আলাদাভাবে ডিম সেদ্ধ করে ডিম কুচি কুচি করে কেটে আলাদাভাবে খেতে দেওয়া সম্ভব না। তো তাদের পক্ষে যাতে জিনিসটা পসিবল হয় এবং সহজ একটা সমাধান হিসাবে এই খাবারটা দিতে পারেন। তাছাড়া অনেকেই আছে যে হ্যাঁ, আমি আমার পাখিকে সুন্দর করে যত্ন করে এগ ফুড, শাকসবজি সব কিছু খাওয়াবো, কিন্তু তারপরও আমি চাচ্ছি যে পাখিকে মাঝে মাঝে কিছু ট্রিট দিতে বা মজার কিছু খাবার তাদেরকে মাঝে মাঝে দিতে, তারাও এই খাবারটা খাওয়াতে পারেন। তো এবার আমি এটা মূলত দিয়ে দেখব যে পাখিগুলো আসলে খায় কিনা। আসলে যে কোনো নতুন খাবার পাখিকে অভ্যস্ত করতে হলে আপনাকে একটু সময় নিতে হবে। আপনি হঠাৎ করে নিয়ে দিয়ে দিলেই নতুন একটা খাবার সহজে খেতে চাইবে না, আস্তে আস্তে অভ্যস্ত হবে। এক্ষেত্রে এই পাখিগুলো যদিও এই এগ ফুডটা খাচ্ছে, কিন্তু সব পাখি যে দেওয়ার সাথে সাথে খাবে এমন নয়। আপনি যে কাজটা করতে পারেন, আপনার পাখিটির পছন্দের যে খাবার এরকম কোনো একটা খাবার আপনি দিতে পারেন এদেরকে। এটা কিভাবে? ধরেন আপনার পাখিগুলো হচ্ছে গিয়ে তুলসী পাতা খুব পছন্দ করে। তো এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, সামান্য কিছু তুলসী পাতা নিয়ে এই এগ ফুডের উপরে দিয়ে দিলে ওই তুলসী পাতা লোভে এগ ফুডের কাছে আসবে এবং আস্তে আস্তে এটা খেয়ে অভ্যস্ত হয়ে যাবে। এটা শুধু এগ ফুড খাওয়ানোর প্রসেস না, যে কোনো নতুন জিনিস খাওয়ানোর জন্য এই নিয়মই ফলো করতে হয়। অনেকে বলে যে ভাই আমার পাখি তো শাক খায় না। আচ্ছা, শাক খায় না, আপনার পাখিকে শাক খাওয়াবেন কিভাবে? আপনি আপনার পাখির জন্য যে শাকটা দিবেন সেটাকে একটু ভিজিয়ে নিন। ভিজিয়ে নিয়ে এটার মধ্যে কিছু সিড মিক্স, যেটা সে সারা বছর খায়, কিছু সিড মিক্স তার মধ্যে ছিটিয়ে দিন এবং বাইরে আপনার যে খাবারটা দিয়ে রেখেছেন ওই খাবারটা বাইরে বের করে রাখুন কিছুক্ষণ, এক দুই ঘন্টা বের করে রেখে তারপর ওই যে আপনি যে শাকটা দিতে চাচ্ছিলেন শাকের মধ্যে হালকা পানি ভিজিয়ে নিয়ে সেই শাকের মধ্যে আপনি কিছু এই কি বলে এটাকে সিড মিক্স কিছু ছিটিয়ে সেটা আপনি খেতে দিলেন। এরকম করে দিলে কিন্তু পাখিটা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। তো এভাবেই আসলে সব কিছু অভ্যস্ত করতে হয়। তাছাড়া এই এগ ফুডটার ক্ষেত্রে আপনি এই এই পলিসিটা অ্যাপ্লাই করতে পারেন। আপনি তাদেরকে এগ ফুডটা দেওয়ার সময় কিছু চীনা কাউন এগুলো যেটা আপনার মানে মিক্সার আছে খাবারের, ওইটা এটার মধ্যে দিয়ে দিতে পারেন। তো এভাবে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেলে তারপরে দেওয়ার সাথে সাথে এটা খেয়ে নেবে। এটা হচ্ছে একটা বেসিক নিয়ম। তো এখন কথা হলো এই খাবারটার উপকারিতা কি বা কেন খাওয়াবেন। এক কথা হচ্ছে প্রথমত যদি আপনার কাছে সময় না থাকে বা এগ ফুড মিক্স করে এত কিছু মিক্স করে বানানোর মতো টাইম নেই, আর হচ্ছে গিয়ে এতটুকু সময় দিতে পারবেন না পাখিকে, এমন ক্ষেত্রে আপনি এটা খাওয়াতে পারেন। দ্বিতীয়ত এই জন্য খাওয়াবেন কারণ এটা আপনার পাখির প্রোটিনের চাহিদাগুলো পূরণ করবে। দেখা যায় যে অনেক পাখি ঠিকভাবে প্রোটিন পাচ্ছে না বলে, তাদের বডিতে ঠিকমতো পুষ্টি উপকরণ যাচ্ছে না বলে তারা নিজেদের ডিম নিজে ভেঙে খেয়ে ফেলছে, বা কখনো দেখা যাচ্ছে যে পাখি অপুষ্টিতে ভুগছে, তাদের স্বাস্থ্যটা ভালো না, শুকিয়ে যাচ্ছে বারবার। তো এই পরিস্থিতিগুলো এড়ানোর জন্য মূলত এই খাবারগুলো ব্যবহার করা যায়। তাছাড়া অনেক সময় পাখির লোম পড়তে থাকে, আর বডি থেকে যখন পালক ঝরে ওই সময়টাতে ওদের প্রোটিন ব্যাকআপ দেওয়া দরকার, মানে এক্সট্রা কিছু প্রোটিন দিয়ে তাদের শরীরের যে লোম ওঠার প্রবণতাটা এটা দ্রুততর করা দরকার। এক্ষেত্রে বেটার হচ্ছে আপনি যদি মুরগির ডিম বা কোয়েল পাখির ডিম কুচি কুচি করে কেটে দিতে পারেন, এটা ভালো। আর যদি না পারেন তাহলে এটা দেন, এটা আপনাকে একটা সহজ একটা সমাধান দেবে। তো এটা আপনারা যদি কিনতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমার কাছে অর্ডার করতে পারেন। তাছাড়া আপনারা বাজরিগার সহ অলমোস্ট সব ধরনের পাখির সিড মিক্স, খাবার দাবার, egg food, cattle fish bone, mineral block সহ যা কিছু প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি লাগে এই নাম্বারে কল করবেন কিংবা ফেসবুক পেজের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।